পিঞ্জর বেঙে পাখি আমার গেল কুঞ্জবনে পিঞ্জর বেঙে পাখি আমার গেল কুঞ্জবনে বনে বনে ঘড়ি তার সন্ধানে বনে বনে ঘড়ি তার সন্দানী পিঞ্জর বেঙে পাখি আমার গেল কুঞ্জবনে পিঞ্জর বেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে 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 ঘুরি তার সন্ধানে বনে বনে ঘুরি তার সন্ধানে মাটির ঘরের পুষা পাখি একদিন যাবে বনের পাখি বনে আসবে না ফিরে মাটির গোরের পোষা পাখি একদিন যাবে লু বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে চলে যাবে বহু দূরে চলে যাবে বহু দূরে কাঁদিয়ে বনে বনে গৌরী তার নে বনে বনে তার সন্ধানে বনে বনে তার সন্ধানে বনে বনে তার সন্ধানে। পাখি আমাই দিয়ে গেল সাদা মার্কিন কাপ ত্যা শরণ কেদে হল ঝরোজন পাখি আমাই দিয়ে গেল সাদা মার্কিন কাপা কাপ মা বাবা কেদে হল জরোজন পাগল মসা হইবে পর বিদায় লবনে বনে বনে ঘুরি তার সন্ধানে ও বনে বনে ঘুরি তার সন্ধানে পিঞ্জর বেঙে পাখি আমার কুঞ্জ কুঞ্জবনে পিঞ্জর বেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে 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 ঘুরি তার সন্ধানে ও বনে বনে গরি তার সন্ধানে